আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যেই সেটিংসটিকে করে আপনারা আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করতে পারবেন। যেরকম মা বাবার নাম্বারের জন্য আপনারা আলাদা রিংটোন এবং বন্ধুর নাম্বারের জন্য আলাদা রিংটোন এবং বান্ধবীর নাম্বারের জন্য আলাদা রিংটোন সেট করতে পারবেন। মানে প্রত্যেক নাম্বারের জন্য আপনারা আলাদা আলাদা রিংটোন সেট করতে পারবেন। তো কীভাবে করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আপনারা যেখান থেকে কল করেন সেই কল ডায়ালারটিকে ওপেন করে নেবেন। কলটিকে ওপেন করলেই আপনার সামনে সমস্ত নাম্বার এইখানে দেখাবে। তো এখান থেকে আপনারা যে কোনো নাম্বারের রিংটোন সেট করতে পারেন। তো রিংটোন সেট করার জন্য উপরে 3 ডট লাইন অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে 2 নম্বরে অপশান পাবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলেই এরকম ইন্টারফেস ওপেন হবে। তো সোজা স্ক্রোল করে উপরে চলে যাবেন। উপরে করলেই নিচে আপনারা একটি অপশান পাবেন এখানে কন্ট্যাক্ট রিংটোন, এই কন্ট্যাক্ট রিংটোনে ক্লিক করবেন। কন্ট্যাক্ট রিংটোনে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন অ্যাড কন্ট্যাক্ট রিংটোন। তো অ্যাড কন্ট্যাক্ট রিংটোনের অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার ফোনের মধ্যে থাকা যেসব নাম্বারগুলি সেভ করা আছে সেই নাম্বারগুলি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে নাম্বারে রিংটোন সেট করতে চান সেই নাম্বারটি এখানে বেছে নেবেন, মানে সেই নামটি এখানে বেছে নেবেন। তো আমি এখান থেকে একটি নামটি বেছে নিচ্ছি। নামটি বেছে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনারা পাবেন নেচার। তো নেচার অপশানে ক্লিক করলেই আপনার ফোনের মধ্যে থাকা সমস্ত রিংটোন, মানে কোম্পানির তরফ থেকে দেওয়া সমস্ত রিংটোন আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে যে কোনো রিংটোন আপনারা সেট করতে পারেন। তো সেট করার জন্য রিংটোনের পাশের অপশানটিতে ক্লিক করলেই, এই গোল অপশানটি ক্লিক করলেই এই রিংটোনটি আপনার ফোনের মধ্যে সেট হয়ে যাবে, মানে এই নাম্বারে সেট হয়ে যাবে। আর যদি কোনো নাম্বারে যদি আপনারা আপনার পছন্দের গানটি সেট করতে চান তো এখান থেকে ব্যাক আসার পর নিচে অপশান পাবেন অন this device. তো অন this device অপশানে ক্লিক করে দেবেন। অন this device অপশানে ক্লিক করলেই আপনার ফোনের মধ্যে থাকা সমস্ত গান বা মিউজিক আপনারা এখানে দেখতে পাবেন। তো এবার আপনারা এখান থেকে যে গান বা মিউজিকটি আপনারা এই নাম্বারে সেট করতে চান সেই গান বা মিউজিকের পাশে এই গোল অপশানে ক্লিক করলেই এই মিউজিক বা গানটি আপনার সেই নাম্বারের রিংটোনে সেট হয়ে যাবে। যখনই আপনাকে এই নাম্বার দিয়ে কল করবে তখনই আপনার ফোনে এই গানটি বাজবে। এইভাবে আপনারা সমস্ত আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।